আহসান হাবীবের জীবনী পড়ব আমরা। বাংলা সাহিত্য যে ধারাবাহিকভাবে পড়ছি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের কবি পরিচিতি হিসেবে থাকছে আহসান হাবীবের জীবনী। আমাদের এই চ্যানেলে বাংলা সাহিত্যের সকল কবিদের জীবনী নিয়ে এক এক করে পর্যায়ক্রমে ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, প্লেলিস্ট আকারে সাজানো আছে। প্রথম আমরা জানি যে আহসান হাবীব কে ছিলেন। আহসান হাবীব পঞ্চাশ দশকের একজন অন্যতম আধুনিক কবি। তার কবিতার বিষয়বস্তু ছিল বস্তুনিষ্ঠতা এবং বাস্তব জীবনবোধ। তার কবিতায় গ্রামীণ ঐতিহ্যমণ্ডিত সামাজিক বাস্তবতা, মধ্যবিত্ত মানুষের সংগ্রামী চেতনা এবং সমকালীন যুগ যন্ত্রণা শিল্পসম্মতভাবে পরিস্ফুটিত হয়। বাইশ জুন উনিশশো সাতষট্টি সালে যখন পাকিস্তান সরকার বেতার এবং টেলিভিশন থেকে রবীন্দ্রসঙ্গীত প্রচারের বন্ধের সিদ্ধান্ত নেয়, তখন তিনি এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জানায়। তবে হ্যাঁ, আমরা যখন গত ক্লাসে সুফিয়া কামাল সম্পর্কে পড়ছিলাম তখন দেখছিলাম বেগম সুফিয়া কামাল কিন্তু এই সিদ্ধান্তের প্রতি এক ধরনের প্রতিবাদ জ্ঞাপন করে। যেহেতু তিনি পাকিস্তান সরকারকে সমর্থন করছে, তার মানে তিনি আসলে পাকিস্তানপন্থী একজন লোক ছিলেন। আর তিনি তার কারণেই চাইতেন যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ চলাকালে তিনি কোনোভাবে পাকিস্তান খণ্ডতা যে হয়ে যাক বা পাকিস্তানের অখণ্ডতা রক্ষা হোক এর পক্ষেই তিনি বিবৃতি দেন। তবে হ্যাঁ, উনিশশো তিরাশি সালে দেশ যখন ভাগ হয়ে যায় তখন এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত এক বুদ্ধিজীবী সমাবেশে তিনি স্বরচিত কবিতা পাঠ করেন। আহসান হাবীব দুই জানুয়ারি উনিশশো সতেরো সালে পিরোজপুরের শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পুত্র হচ্ছে মইনুল আহসান, তার কথাসাহিত্যিক মইনুল আহসান তার সন্তান। তিনি উনিশশো চৌষট্টি সালে দৈনিক পাকিস্তান পত্রিকার সাহিত্য পাতার সম্পাদক হিসেবে একুশ বছর দায়িত্ব পালন করেন। এছাড়াও সহ সম্পাদক হিসেবে তিনি কাজ করতেন দৈনিক তরবারি, দৈনিক তকবির, মাসিক বুলবুল এবং মাসিক সওগাত পত্রিকায়। মাসিক সওগাতে তিনি সম্পাদক ছিলেন না, ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন। এতগুলো লাগবে না, মূলত তার যদি খুব দরকার হয় তাহলে দৈনিক পাকিস্তানটা একটু মনে রাখতে পারেন যে তিনি কোন পত্রিকায় অনেক দিন ধরে কাজ করতেন সম্পাদক হিসেবে, দৈনিক পাকিস্তানে। এছাড়াও তিনি দৈনিক আজাদ, মাসিক মুহাম্মাদি, দৈনিক কৃষক, দৈনিক ইত্তেহাদ এবং সাপ্তাহিক প্রবাহ প্রভৃতি কবিতায় তিনি সাংবাদিক হিসেবে কাজ করেছেন। সপ্তম শ্রেণীতে যখন তিনি অধ্যয়ন করতেন তখন উনিশশো তেত্রিশ সালে স্কুল ম্যাগাজিনে তিনি তার প্রথম প্রবন্ধ ধর্ম প্রকাশিত হয়। তাহলে তার প্রথম প্রকাশিত লেখার নাম কি বা প্রথম প্রকাশিত সাহিত্যকর্ম হচ্ছে একটি প্রবন্ধ ছিল যার নাম ধর্ম। এবং ওই পরবর্তী বছরে উনিশশো চৌত্রিশ সালে মায়ের কবর পাড়ে কিশোর এই যে কবিতা সেটিও তার স্কুল ম্যাগাজিনে প্রকাশিত হয়। অর্থাৎ বলা যায় তার একেবারে কিশোরকাল থেকে তার যে সাহিত্যের প্রতি যে হস্তক্ষেপ সেটা চলে এসেছিল। বাংলা একাডেমি পুরস্কার লাভ করে উনিশশো একষট্টি সালে এবং একুশে পদক পান উনিশশো আটাত্তর সালে। দশ জুলাই উনিশশো পঁচাশি সালে তিনি মারা যান। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম রাত্রি শেষ। যে কোনো কবির প্রথম কোনো কিছু একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে, তাহলে আহসান হাবীবের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? রাত্রি শেষ। এই রাত্রিশেষ কাব্যগ্রন্থে মূলত গ্রাম এবং নগর উভয় কেন্দ্রিক কবিতা বিদ্যমান। এই কবিতায় ব্যঙ্গের মাধ্যমে বস্তুনিষ্ঠতা এবং বাস্তব জীবনবোধ ফুটে উঠেছে। আহসান হাবীবের প্রকাশিত কাব্যগ্রন্থ সমূহের নাম ছায়া হরিণ। এই ছায়া হরিণ হচ্ছে ঐতিহ্য আশ্রয়ী কবি বণিক সভ্যতার রুদ্র রূপ দেখিয়েছেন। তিনি গ্রামীণ অনুষঙ্গে স্থিত হতে চেয়েছেন। সারা দুপুর আহসান হাবীবের সবচেয়ে শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। আমরা এখনও পর্যন্ত আহসান হাবীবের তিনটা কাব্যগ্রন্থ সম্পর্কে দেখলাম। একটি হচ্ছে রাত্রি শেষ, যেটি তার প্রথম কাব্যগ্রন্থ, এবং দ্বিতীয়টি হচ্ছে ছায়া হরিণ। রাত্রিশেষ তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, এজন্য এটি মনে রাখতে হবে। ছায়া হরিণ তার এটি মূলত তার একটি গ্রামীণ অনুষঙ্গে স্থিত একটা কাব্যগ্রন্থ। সারা দুপুর তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। এছাড়াও তার যে অন্যান্য কাব্যগ্রন্থগুলো আছে, আশায় বসতি, মেঘ বলে চৈত্র যাব, দুই হাতে আদিম পাথর, প্রেমের কবিতা এবং বিদীর্ণ দর্পণে মুখ। আমরা আবারও আহসান হাবীবের কাব্যগ্রন্থগুলো সম্পর্কে পড়ে ফেলি। রাত্রি শেষে প্রথম কাব্যগ্রন্থ, ছায়া হরিণ এবং সারা দুপুর হচ্ছে তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। আশায় বসতি, মেঘ বলে চৈত্র যাব, দুই হাতে দুই আদিম পাথর, প্রেমের কবিতা এবং বিদীর্ণ দর্পণে মুখ। এখন আমরা আহসান হাবীবের একটি গুরুত্বপূর্ণ উপন্যাস হচ্ছে অরণ্য নীলিমা। এই নীলিমা নামের কনফিউশন তৈরি হতে পারে বা অরণ্য নিয়ে এমন কনফিউশনমূলক আমরা কিছু কাব্যগ্রন্থ সম্পর্কে এবং লেখনী সম্পর্কে পড়ব। যে যখন প্রথম যেটি আছে অরণ্য বন্যী, যেটি একটি উপন্যাস তারাশঙ্কর গঙ্গোপাধ্যায়ের। আর বন্যী বলয় ডক্টর নীলিমা ইব্রাহিমের। বন্যী অরণ্য বন্যী যেটা, বন্যী যেটা শেষে সেটি হচ্ছে বন্দ্যোপাধ্যায়ের, যেটি একটি উপন্যাস, এবং বন্যী যেটার প্রথমে বন্যী বলয় সেটি নীলিমা ইব্রাহিমের লেখা। অরণ্য গোধূলি, অরণ্য গোধূলি উপন্যাস বন্দে আলী মিয়ার, কিন্তু অরণ্য নীলিমা আহসান হাবীবের। বিধ্বস্ত নীলিমা শামসুর রহমানের একটি কাব্যগ্রন্থ। বিধ্বস্ত নীলিমা শামসুর রহমানের একটি কাব্যগ্রন্থ। বিধ্বস্ত রোদের ঢেউ এটি সরদার জয়নুদ্দিনের একটি উপন্যাস। তার অন্যান্য যে রচনাসমূহ আছে তার ভিতরে বিখ্যাত যে উপন্যাস সেটি হচ্ছে অরণ্য নীলিমা। এটিতে মূলত উনিশশো বাষট্টি সালে এটি প্রকাশিত হয়। এই উপন্যাসে উদীয়মান মুসলিম মধ্যবিত্ত বাঙালি সমাজের প্রতিনিধি এক তরুণ চিত্রশিল্পী ও তার স্ত্রীর মনোজাগতিক সংকট এই উপন্যাসের উপজীব্য।
এছাড়াও রানীখালের সাঁকো এবং জাফরানি রং পায়রা তার বিখ্যাত আরও দুটি উপন্যাস। তাহলে তার উপন্যাসগুলো কি কি? অরণ্য নীলিমা এবং রানীখালের সাঁকো, জাফরানি রং পায়রা। তার বিখ্যাত শিশুতোষ গ্রন্থ আছে ছোটদের পাকিস্তান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর এবং ছোট ছুটির দিন দুপুরে। এখন আমাদের এতক্ষণ যা কিছু পড়লাম আহসান হাবীব সম্পর্কে, এক মিনিটেই আমরা আহসান হাবীব সম্পর্কে বিস্তারিত আরেকবার পড়ে ফেলি। গুরুত্বপূর্ণ শুধু টপিকগুলো আমি এখানে বলবো। আহসান হাবীব উনিশশো সতেরো সালে জন্মগ্রহণ করে, উনিশশো পঁচাশি সালে মৃত্যুবরণ করে। তিনি পঞ্চাশের দশকের অন্যতম আধুনিক একজন কবি এবং তিনি উনিশশো সাতষট্টি সালে যখন সরকার পাকিস্তান সরকার বাংলাদেশে রবীন্দ্রসঙ্গীত প্রচার বন্ধের সিদ্ধান্ত নেয়, তিনি এটার প্রতি সমর্থন জ্ঞাপন করেন এবং তিনি পাকিস্তানের অখণ্ডতা রক্ষার পক্ষে বিবৃতি দেন। সাত ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সালে এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে তিনি কেন্দ্রীয় শহীদ মিনারে স্বরচিত একটি কবিতা পাঠ করেন। কথা সাহিত্যিক মহিনুল আহসান তার তার সন্তান এবং তার প্রথম প্রবন্ধ ধর্ম, তার প্রথম যে কবিতা সেটি হচ্ছে মায়ের কবর পাড়ে কিশোর। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম রাত্রি শেষ। এছাড়াও তার আরও উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর ভিতরে রয়েছে ছায়াহরিণ, সারা দুপুর, যেটি তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। সারা দুপুর হচ্ছে আহসান হাবীবের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। এছাড়াও আছে আশায় বসতি, মেঘ বলে চৈত্র যাব, দুই হাতে দুই আদিম পাথর, প্রেমের কবিতা, বিদীর্ণ দর্পণে মুখ। তার উল্লেখযোগ্য যে উপন্যাস আছে তার ভিতরে সবচেয়ে বেশি বিখ্যাত যেটি সেটি হচ্ছে নীল অরণ্য নীলিমা, যেখানে মুসলিম সমাজের মধ্যবিত্ত সমাজের এক প্রতিনিধিত্ব করে। আর এছাড়াও রানীখালের সাঁকো এবং জাফরানি রং পায়রা তার আরও দুটি উপন্যাস। তাহলে এখন আমরা দেখব তার শিশুতোষ গ্রন্থগুলো কী কী আছে। ছোটদের পাকিস্তান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর এবং ছুটির দিন দুপুরে। সেই অস্ত্র কবিতার থেকে গুরুত্বপূর্ণ আমরা কিছুটি এক কথায় উত্তর দেখব। মেঘ অনন্য অস্ত্র কি? মেঘ অনন্য অমোঘ অনন্য অস্ত্র হচ্ছে ভালোবাসা। সেই অস্ত্র কবিতায় পর্বগুলো বিন্যাস কেমন ছিল? অসম। সেই অস্ত্র কবিতাটির রচয়িতা আহসান হাবীব। আহসান হাবীবের কবি প্রতিভার মূল সুর সুর ছিল এক সুগভীর জীবন ঘনিষ্ঠ আশাবাদী চেতনা। সেই অস্ত্র কবিতাটি গঠনগত বিশেষত্ব হচ্ছে এর অনাড়ম্বর সহজ গতিময়তা। সেই অস্ত্র কবিতাটি অন্তমিলহীন অক্ষরবৃত্ত ছন্দে রচিত। এই সেই অস্ত্র কবিতায় ট্রয় নগরীর কথা উল্লেখ আছে। ট্রয় নগরী প্রাচীন গ্রিসে অবস্থিত। অবিনাশী শব্দের অর্থ হল শাশ্বত। জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে ঘটে যাওয়া নৃশংসতার ফল ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই অস্ত্র উদ্বেলিত হলো বারবার কি বিধ্বস্ত হবে না? সেই অস্ত্র উত্তোলিত হলে বারবার ট্রয় নগরী বিধ্বস্ত হবে না। সেই অস্ত্র কবিতায় ভালোবাসা দিয়ে কিসের অভিমানকে বারবার পরাজিত করা যায়? ভালোবাসা দিয়ে জাতভিমানকে বারবার পরাজিত করা যায়। অমোঘ অনন্য অস্ত্র হলো ভালোবাসা। অমোঘ শব্দের অর্থ অবিসম্ভাবী বা সার্থক।
প্রাচীন গ্রিসের স্থাপত্যকলার নন্দিত শহর নামে কি কোনটি খ্যাত? ট্রয় নগরী। সেই অস্ত্র উত্তোলিত হলে নদী আর কি হবে? নদী আরও কললিত হবে। সেই অস্ত্র উত্তোলিত হলে কোথাও আগুন জ্বলবে না। সেই অস্ত্র কবিতায় সে ব্যক্ত হওয়া অগ্ন ব্যক্ত হলে কোথায় আগুন হবে না, সে মানব বসতির বুকে কোনো অগ্ন্যুৎপাত আর হবে না। সেই অস্ত্র কবিতায় কবি কি ফিরে পেতে চান? রিক্ত বোধকে ফিরে পেতে চান। আধিপত্যের লোভকে নিশ্চিহ্ন করে দেয় কোন অস্ত্র? অবিনাশী অস্ত্র। কবি সেই অস্ত্র উত্তোলিত হলে বারবার কি বিধ্বস্ত হবে না? ট্রয় নগরী। সেই অস্ত্র কবিতায় ট্রয় নগরী বারবার বিধ্বস্ত হয়েছে কেন? হিংসা, বিদ্বেষ, ঈর্ষা আর দম্ভের শিকার হয়ে ট্রয় নগরী বারবার বিধ্বস্ত হয়েছে। ভালোবাসার অস্ত্র উত্তোলিত হলে অরণ্য কেমন হবে? আর অরণ্য আরও সবুজ হবে। সেই অস্ত্র কবিতায় অবিনাশী অস্ত্রের প্রত্যাশী কবি আহসান হাবীব। এখন আহসান হাবীব থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে যে কোশ্চেনগুলো আসছে, এখানে নয়টা কোশ্চেন দেখতে পাচ্ছি, আমরা কোশ্চেনগুলো পড়ে ফেলবো। আহসান হাবীবের কোন কবিতা পাঠকে সহজে পাঠককে সহজে আকৃষ্ট করে? ব্যঙ্গাত্মক কবিতা। কবি আহসান হাবীবের কবিতার বৈশিষ্ট্য হচ্ছে বস্তুনিষ্ঠতা ও বাস্তব জীবনবোধ। মেঘ বলে চৈত্র যাব কাব্যগ্রন্থটির লেখক কবি আহসান হাবীব। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির লেখক কবি আহসান হাবীব। সারা দুপুর কবি আহসান হাবীবের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। আহসান হাবীবের কাব্যগ্রন্থ কোনটি? ছায়াহরিণ, সারা দুপুর, আশার বসতি, এখানে সবগুলি। আশার বসতি কাব্যগ্রন্থের রচয়িতা কে? আহসান হাবীব। আহসান হাবীবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ। দুই হাতে দুই আদিম পাথর এই কাব্যগ্রন্থের রচয়িতাকে কবি আহসান হাবীব। পরবর্তী পাঠে আমরা পড়ব আরও একজন গুরুত্বপূর্ণ কবি শওকত ওসমান সম্পর্কে, যেখান থেকে দেখা যাচ্ছে যে আহসান হাবীবের থেকেও বেশি কোশ্চেন আসছে এবং যার লেখা মোটামুটি বেশ, যার সম্পর্কে পড়া লাগবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাস এখানেই শেষ করলাম এবং সাথে সাথে আমন্ত্রণ থাকলো অন্য সকল সাবজেক্টের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।